স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলে বিদ্যুৎ ও জ্বালানি খাতে লুটপাটকারীদের বিচারে ট্রাইব্যুনাল গঠন করা দরকার বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। শনিবার রাজধানীর মতিঝিলে এক সেমিনারে তিনি এই মন্তব্য করেন। এ সময় উপদেষ্টা বলেন, গত পনেরো বছরে বিদ্যুৎ ও জ্বালানি খাতের সব চুক্তি পর্যালোচনা করা হচ্ছে। এখন থেকে এই দুই খাতের সব প্রকল্প উন্মুক্ত টেন্ডারের মাধ্যমে করা হবে বলে জানান উপদেষ্টা। মাহি হাসানের রিপোর্টে বিস্তারিত।
শনিবার সকালে রাজধানীর মতিঝিলে জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক এক সেমিনারের আয়োজন করে Federation of Bangladesh Chamber of Commerce and Industries. এতে এই দুই খাতের সামগ্রিক অবস্থা নিয়ে আলোচনা করেন বক্তারা।
গ্রিডের কথা আলোচনা হচ্ছে দুই হাজার সালেরও আগে থেকে।
বিগত আওয়ামী সরকারের আমলে লুটপাটের ভয়ানক চিত্র তুলে ধরে জড়িতদের ট্রাইব্যুনালে বিচার করার দাবি জানান তারা।
আদানির পাওয়ার প্ল্যান্ট চালিয়ে চোদ্দো থেকে পনেরো টাকায় আমরা তার কাছ থেকে বিদ্যুৎ কিনে নিয়ে এসেছি, আমার পাওয়ার প্ল্যান্টগুলোর ক্যাপাসিটি পেমেন্ট দিচ্ছে, অথচ সেগুলো চলে না। তো যেসব সক্ষমতা আমার কোনো কাজে লাগে না, তার জন্য আমি পয়সা দেবো কেন? চারজন সরাসরি চুরির সঙ্গে জড়িত, একজন হচ্ছে আবুল কালাম আজাদ, একজন হচ্ছে তৌফিক এলাহি, একজন হচ্ছে কাইকাউস, আর একজন হচ্ছে মনোয়ারুল ইসলাম। তাদেরকে বিচার করতে হবে সুপ্রিম কোর্টের একজন অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে ট্রাইব্যুনাল করে।
অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, আওয়ামী সরকারের করা দেশবিরোধী বিভিন্ন চুক্তি পর্যালোচনা করা হচ্ছে।
সবাই আমার থেকে টাকা পায়, গ্যাস সেলাররা টাকা পায়, বিদ্যুৎ ওয়ালারা টাকা পায়, সবাই আমার কাছ থেকে টাকা পায়। এইটা হচ্ছে একটা দিক, এইটার দিক থেকে আমার চাপ। আবার আরেক দিক থেকে চাপ আছে, সেটা হচ্ছে যে বিদ্যুতের দাম বাড়ান, গ্যাসের দাম বাড়ান। সরকার তো ছ মাস হতে চললো, আমরা কিন্তু বিদ্যুতের দাম বাড়াই নাই, অন্যায় দামে এই বিদ্যুৎ কিনছি, সেটা আমি কনজিউমারকে কেন পাস করব? কিন্তু এটা কতদিন রাখতে পারবো আমি জানি না।
পতিত স্বৈরাচার সরকারের সময় বিদ্যুৎ ও জ্বালানি খাত নির্দিষ্ট গোষ্ঠীর হাতে ছিল, এখন আর এমনটা হবে না বলে ঘোষণা দেন তিনি।
নেগোশিয়েট করে বিদ্যুৎ প্রকল্প, গ্যাস প্রকল্প দেওয়া যেত। তো আমরা বলছি যে না, এখন আর আমরা এইসব আলাপ আলোচনার মাধ্যমে কোনো কিছু করব না, আমরা যা কিছু করব একটা উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে করব।
এ সময় গ্যাস ও বিদ্যুতের দাম বৃদ্ধির আগে এই খাতের অপচয় ও দুর্নীতি বন্ধের উদ্যোগ নিতে অন্তর্বর্তী সরকারকে পরামর্শ দেন বক্তারা। Mahi Hasan, G T V news, Dhaka.